এস এর জন্য ইকুয়েশন পাবো, হ্যাঁ, এস লিখলাম। এন্ড কোশ্চেন হচ্ছে যে এস এর জন্য অ্যাকচুয়ালি পাবো কি কি। এখন তোমাকে খেয়াল করতে হবে যে এস এর জন্য ওয়ান কয় জায়গায় আছে? দুই জায়গায় আছে। এস এর জন্য ওয়ান কয়বার আছে? দুইবার। সেই প্রথম ওয়ানটা নিয়ে কথা বলতেছে। এই যে ওয়ানটা, এই ওয়ানটা এ আর বির কোন কোন ইনপুটের জন্য পাচ্ছি বলো তো? এর মান জিরো আর বির মান ওয়ানের জন্য পাচ্ছি। মানে আমি বলতে চাচ্ছি কি, এস এর মান জিরো মানে এটা ইনঅ্যাক্টিভ, সেটা কোনো কাউন্ট করার কোনো দরকার নাই। এটার মান জিরো, এটাও ইনঅ্যাক্টিভ, কাউন্ট করার কোনো দরকার নাই। এখানে একটা ওয়ান আছে, এখানে একটা ওয়ান আছে, যেখানে ওয়ান থাকবে ওটা আমি কাউন্ট করবো, নাহলে কাউন্ট করবো না। আচ্ছা, সো আমি এখানে একটা ওয়ান পেলাম, আমার ডিভাইস ওয়ানে অ্যাক্টিভ আছে। এন্ড কোন কোন মানের জন্য? এর মান আর বির মানের জন্য। এর মান জিরো, বির মান ওয়ানের জন্য। কিন্তু এটা আমি বোঝাবো কিভাবে? এই যে এর উপরে যে দাগ দেই, এটা দেখে বুঝবো যেখানে এর মানটা জিরো। আর যদি এখানে বিটা কি নর্মাল আছে না, এর মানে কি বির মান ওয়ান। সাপোজ ধরুন এখানে বির মানটাও জিরো আছে, তাহলে কি করতাম? এখানে একটা দাগ দিতাম। তাহলে আমি ইকুয়েশন দেখে কিভাবে বুঝবো যে কোনটা জিরো আর কোনটা ওয়ান? যদি দাগ থাকে তো জিরো, দাগ না থাকলে ওয়ান। ওকে, সো এটার জন্য আমার কোড লেখা হয়ে গেছে, মানে ইকুয়েশন লেখা হয়ে গেছে, এটা বাদ। আর কি আছে? ওয়ান আবার একটা আছে না, সো প্লাস। এবার কি হবে বলো দেখি? বোঝা গেছে ইকুয়েশন কিভাবে লিখবো, মানে ট্রুথ টেবিল থেকে ইকুয়েশন কিভাবে লিখবো। এখন বলো সি এর জন্য কি আসবে? সি এর জন্য ইকুয়েশন বলবা এটাই। তার মানে কি আমাকে ট্রুথ টেবিল দেওয়া থাকবে, যদি দেওয়া না থাকে ট্রুথ টেবিল বানাই নিব, তারপরে আমরা আউটপুট দেখবো কয়টা আছে, আউটপুট যে পোর্শনটা থাকবে সেটা আমার থাকবে এই সাইডে, এবং এই পাশে যে এটা থাকবে সেটা হচ্ছে আমার ইনপুটের। এবং কিভাবে থাকবে ডিপেন্ড করে আমার কতগুলো ওয়ান আছে। এখন সাপোজ ধরে নাও আমি তোমাকে র্যান্ডমলি একটা ট্রুথ টেবিল দিচ্ছি, বলতেছি আমি এখানে এ বি দেওয়া আছে আর এখানে এফ দেওয়া আছে। সাপোজ ধরো 1 1 0 0 0 0 0 1 1 0 1 1। এখন বলো তো এখানে এফ এর ইকুয়েশনটা কি হবে? এখানে এফ এর ইকুয়েশন কি হবে? বোঝা গেছে? ওকে, তার মানে আমি যদি তোমাকে ইকুয়েশন দেই তুমি ট্রুথ টেবিল করতে পারবা, ট্রুথ টেবিল থেকে ইকুয়েশন করতে পারবা। আচ্ছা, আর একটা জিনিস বলছে সেটা হচ্ছে ইকুয়েশন থেকে সার্কিট, এটা পারবা? বলো অর গেট আর এন্ড গেটের সার্কিট কি ড্র করে দিতে পারবা? আমি যদি বলি পারবা? সবাই পারবা? মোটামুটি সবাই পারবা? পারবা না? আচ্ছা, অর গেটের ইকুয়েশন পারবা তো? বলো অর গেটের ইকুয়েশন কি?
Y equal to A plus B। আচ্ছা, ইকুয়েশন যদি দেওয়া থাকে, ইকুয়েশন দিয়ে ট্রুথ টেবিল তো ড্র করতে পারি আমরা। আমি একবার ড্র করতেছি, কারণ তোমরা অলরেডি জানো এটা। এ বি, এটা Y, 0 0 0 1 1 0 1 1। Output কি আসবে বলো তো? ঠিক আছে না? আচ্ছা, এখানে আমি কি বলতে পারি যে একটা শর্টকাট লাইন বলতে চাচ্ছি, যে কোনো একটা ইনপুট যদি ওয়ান হয়, আউটপুট কি হবে? যে কোনো একটা ইনপুট ওয়ান হলে আউটপুট ওয়ান, অন্যথায় আউটপুট জিরো। এটা একটু মাথায় রাখবে, হ্যাঁ। আচ্ছা, তোমাদের সায়েন্সের সার্কিট তো ভালো বোঝার কথা। দেখো, সিম্পল কনসেপ্ট, ফিজিক্সের মতো চ্যাপ্টার 2-3 পড়ছো না, ওটার মতো অত কমপ্লেক্স না। জাস্ট এই পজিটিভ সাইন থেকে কারেন্ট, একটা কারেন্ট বেরোবে, এই কারেন্টটা যদি পুরো সার্কিটটা কমপ্লিট করে এই রুট দিয়ে নেগেটিভে ঢুকতে পারে, তখনই বাল্ব জ্বলবে, তাছাড়া বাল্ব জ্বলবে না। এখন আমি কিভাবে কম্পেয়ার করবো যে কোন কোন ক্ষেত্রে বাল্ব জ্বলতেছে আর কোন কোন ক্ষেত্রে বাল্ব জ্বলতেছে না? এই যে এ যেটা আছে, এই এটা আর এই বিটা, এই নর্মাল সুইচ যেটা আছে না, এই সেম সুইচ। এখন আমি কম্পেয়ার করবো প্রথম ইনপুটের জন্য। প্রথম ইনপুট কত বলতো? এর মান জিরো, বির মান জিরো, তার মানে কি এটাও ওপেন করা আছে, এটাও ওপেন করা আছে। কারেন্ট যদি এই রাস্তা দিয়ে যায়, যাওয়ার কোনো ওয়ে আছে? সার্কিট ফিল আপ হয়েছে আমার, বাল্ব জ্বলবে? জ্বলে না। এই জিরো দেখে বলবে যে বাল্ব জ্বলে না। পরবর্তী ইনপুট নাও, এর মান তো জিরো থাকবে, বির মান কি হয়ে যাবে? বির মান যদি আমি ওয়ান করতাম, এটা কানেক্টেড না, কারেন্ট পাস হবে, বাল্ব জ্বলবে? থার্ড সিনারিও নেই আমরা, এটা অফ, এটা কি অন, এবার বাল্ব জ্বলবে? অন। এটাও অন, ওটাও অন, এটাও কানেক্টেড, এটাও কানেক্টেড। কারেন্ট চাইলে নিচ দিয়েও যাইতে পারে, কারেন্ট চাইলে উপর দিয়ে যাইতে পারে, বাল্ব জ্বলবে? ঠিক আছে। ও সরি, এটা হলো প্রিন্টিং মিস্টেক, অন হবে, ঠিক আছে। তো এটা যে এভাবে ডিজাইন করতে হবে এমনটা না, তুমি সার্কিট তোমার মতো ডিজাইন করতে পারো। যদি আমার ট্রুথ টেবিলের চারটা কন্ডিশন তোমার ডিজাইন করা সার্কিটের সাথে ম্যাচ করে, আমার কোনো অবজেকশন নাই। বুঝা গেছে কথা আমার? এর ঠিক সেম ভাবে এই প্যাটার্নে দেখবে তোমার বইয়ে অ্যান্ড গেটের জন্য ড্র করা আছে, অ্যান্ড গেটের প্যাটার্নটা আমি বলি। আচ্ছা, তোমাদের ফিজিক্সের ভাষায় বলি, এটা কি ধরনের সার্কিট বলো তো? এটা কিটা প্যারালালে আছে না? প্যারালালে আছে মানে সমান্তরালে আছে। আর এই যে গেটটা আছে এটা সিরিজে আছে। তুমি অ্যান্ড গেটে তো ট্রুথ টেবিল ড্র করতেই পারবা, ওই প্রত্যেকটা কন্ডিশন ধরে ধরে ম্যাচ করো, এটার জন্য ম্যাচ করবে। বোঝা গেছে? এটা বুঝাইতে হবে আমাকে আর? ওকে, এবার নট গেটেরটা নাও। নট গেটে কি হয় বলো তো? সিম্পল বলো তো, নট গেটে জিরো ইনপুট দিলে কি হবে? বাল্ব জ্বলবে। অবভিয়াসলি not গেটে জিরো দিলে আউটপুট ওয়ান, আউটপুট ওয়ান মানে কি? আমার বাল্ব জ্বলবে। তার মানে যখন বাল্ব আমার সুইচ অফ, আমার তখন বাল্ব জ্বলবে, আর যখন আমি ওয়ান দেবো তখন আমার আউটপুট জিরো। সার্কিট দেখো, সুইচ অন করলে বাল্ব বন্ধ হবে, অটোমেটিক জ্বলবে। ওকে, এটা হলো এ সুইচ, পজিটিভ নেগেটিভ। এর মান সাপোজ ধরে নাও জিরো। কারেন্ট যদি এই রুট দিয়ে পাস করে, রাস্তা আছে এখানে? আচ্ছা, আর জিনিস চিন্তা করো, এখানে কোনো কিছু নাই, তার মানে জিনিসটা হচ্ছে সার্কিটে এভাবে ডিজাইন করা যায়। নাই তো নাই, দরকার কি আমার? নাই তো নাই, ওটা পুরোটাই নাই, পুরোটাই আউট, ঠিক আছে না? এটা তো সার্কিট। আর এই সার্কিটে অলওয়েজ কি বাল্ব জ্বলবে না? বাল্ব জ্বলবে। এখন আমি কি করতেছি, এটাকে শর্ট সার্কিট বানানোর ট্রাই করতেছি। এখানে একটা লাইন টানলাম এবং এটাকে এ যদি ওয়ান করে দেয় সেটা কানেক্টেড হয়ে গেল। আর কানেক্টেড হলে সমস্যা কি, এই কারেন্টটা আসে এই রাস্তাতে পুরো চলে যাবে, এই রাস্তাতে যাবে না। এখানে আবার তুমি কারেন্ট ডিভাইড রুল অ্যাপ্লাই করতে যাবে না, এমনটা না যে কারেন্ট এখানে আই আসবে, এখানে I1 হবে, এখানে I2 যাবে, এমনটা না। সে যদি পুরোটা শর্ট রুট পায়, শর্ট রুটে যাবে, কারেন্ট ওখানে আর ভাগ হয় না। আর কারেন্ট যদি এই রুটে না যায়, আমার বাল্ব জ্বলবে? বাল্ব জ্বলবে। আচ্ছা, তিনটা সার্কিট মনে থাকবে এখন। প্রথমটা অর গেটের জন্য প্যারালালে ছিল, দ্বিতীয়টা অ্যান্ড গেটের জন্য সিরিজে ছিল, আর তৃতীয়টা নট গেটের জন্য সিম্পল ফরম্যাট। এখন আসো, এটা কার জন্য ছিল বলতো? অর গেটের ছিল। এই সার্কিটটাকেই আমি একটু চেঞ্জ করতেছি, জাস্ট চেঞ্জটা মাথায় রাখবা, কারণ প্রত্যেকটার জন্য আমি তোমাকে আলাদা করে ডিজাইন করে দেখাতে পারি, বাট তুমি পরীক্ষা হলে এত মনে রাখতে পারবা না। তুমি জাস্ট বলবা আমি এখানে চেঞ্জ কি করছি। কি চেঞ্জ করছি বলো? অর গেটে যে সার্কিটটা ছিল আর এখন যে সার্কিট ড্র করলাম, দুটোর মধ্যে পার্থক্য কই? পার্থক্য কোথায়, কি হবে আমি এটা পরে বলি, পরে বলতেছি। মানে অর গেটের সার্কিটে কেমন ছিল আর এখন যে সার্কিট ড্র করলাম এটা কেমন? জাস্ট এখানে ছিল আমি ঘুরাই দিছি না, এটাই নর গেট। এই সার্কিটে কিসের গেট? নর গেট। এই সার্কিটে কিসের বলো? আমি জাস্ট কি করবো দেখো, জাস্ট রোটেট করছি, বোঝা গেছে? তো সার্কিট শিখলাম কয়টা? পাঁচটা। এরপরে আসো, তোমাদেরকে এক্স অর গেট পড়ানো হয়েছে? পড়ানো হয় নাই? A section X OR gate হয় নাই? আচ্ছা লেখো, সিগন্যাল পারো তো? সিগন্যাল পারো না? সিগন্যাল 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 ড্র করতে পারো? আচ্ছা পারলে ভালো। আচ্ছা এই ক্লাসটা রেকর্ডিং আছে, আমি পাঠিয়ে দিব। তারপরে দেখো এক্স অর গেটের ইকুয়েশনটা হচ্ছে y equal to A bar B plus A B bar. এটাকে এভাবে লেখা যায় এ এক্সক্লুসিভ বি। এই সিম্বলটার নামই হচ্ছে এক্সক্লুসিভ। এখন দেখো তো অর গেটের ইকুয়েশন কি ছিল? Y equal to A plus B. And গেটের equation y equal to A B. আবার ন্যান্ড গেটের equation y equal to A বির উপরে কমপ্লিমেন্ট। ঠিক সেম ভাবে তোমাকে এই ইকুয়েশনটা মুখস্থ করতে হবে। কিভাবে মুখস্থ করব? যে এক্স অর গেটে যদি আমি কথা বলি তাহলে এখানে একটা এ আসবে, এর উপর কমপ্লিমেন্ট হবে, এখানে একটা বি থাকবে, এর ঠিক অপোজিটটা এখানে থাকবে। এখানে যদি এ কমপ্লিমেন্ট থাকে তাহলে এখানে সিম্পলি এ হবে, এখানে যদি বি থাকে এখানে বি কমপ্লিমেন্ট থাকবে এবং এখানে থাকবে প্লাস। মনে থাকবে? সিম্বল দেখো, অর গেটের সিম্বলটা মনে আছে? অর গেটের সিম্বল মনে আছে? এটা না অর গেটের সিম্বল? আমি জাস্ট কি করতেছি, এখানে আলাদা এক্সট্রা দাগ টানতেছি। এখন বলতো এই যে সিম্বলটা, এটা হচ্ছে এক্স অর গেটের সিম্বল। তাহলে সিম্পলি অর গেট আর এক্স অর গেটের সিম্বলের মধ্যে পার্থক্য দেখতে পাচ্ছ? আমার জাস্ট এই পোর্শনটা নাই, আমার জাস্ট এই পোর্শনটা নাই। তাছাড়া এটা তো অর গেট, ঠিক আছে না? আর এটার সাথে তুমি এই পোর্শনটা অ্যাড করে তাহলে এটা আমি কি বলবো? Exclusive OR gate. আচ্ছা, সো এখানে তোমার পাঁচটা প্রপার্টি শেখাবো। একটা হলো ইকুয়েশন শিখছি আমরা, সেকেন্ড আমরা সিম্বল শিখলাম, লিখতে হবে না, এটা আমি রেকর্ডিং পাঠিয়ে দেবো। এখন লিখবো ট্রুথ টেবিল।
আচ্ছা, আমার ইকুয়েশন কি ছিল বলতো? Y equal to A bar B, A plus B bar। এখন যে আমি এটা ট্রুথ টেবিল ড্র করতে চাই, আমার কি কি লাগবে? এ লাগবে আর বি লাগবে, এ বার লাগবে না, কারণ ইকুয়েশন আমার এ বার ছিল, বি বারও লাগবে। তারপরে এ বারের সাথে বি কি করতে হবে? অ্যাড না, গুণ করতে হবে। আবার এর সাথে বি বারও গুণ করতে হবে না? তারপরে এদের আবার আলাদা কি করতে হবে? যোগ করতে হবে। এখন কি আমি তোমাকে বলতে পারি যে ট্রুথ টেবিলের যে ইকুয়েশনটা আছে, আমি তোমাকে ফিক্স বলতে পারবো যে কয়টা কলাম হবে? ওটা আমি বলতে পারবো না। তোমাকে ইকুয়েশন দেখে মেজার করতে হবে যে কলাম কয়টা আসবে। তুমি জয়টা হবে তুমি তয়টা লিখবা। এখন বলো, 0 0 0 1 1 0 1 1, এখানে কত আসবে? 1 1। এখানে এরপরে আসো, A bar B, A bar B কোথায় আছে? এটা না? বলো কত হবে? এরপরে আসো, 0 1 0 0 1 1 1 0। এবার তো যোগ হবে, 0 0 1 0 0 1 0 0। আচ্ছা, এখন দেখো, আমার কিন্তু এই মাঝখানের লাইনগুলো না হলেও চলতো। তুমি এ লেখলা, বি লেখতা, ডিরেক্ট এটা বের করলাম, আমার কোনো প্রবলেম নাই। তাহলে আউটপুট কি হবে বলো তো? এখান থেকে আমি একটা লাইন বলতে পারি না যে, জাস্ট এটা খেয়াল করো, মাঝখানে কি করছি ওইসব লাগবে না আমার। ইনপুট যদি 0 0 হয় আর ইনপুট যদি 1 1 হয়, আউটপুট কত? ইনপুট যদি 0 0 হয় আর আউটপুট যদি 1 1 হয় কত? দাঁড়াও, বলো। আমার যদি এক্স অর গেটের ট্রুথ টেবিলে ইনপুট যদি 0 0 হয় আর ইনপুট যদি 1 1 হয়, আউটপুট কত? 0। আর ইনপুট যদি 0 1 হয় আর ইনপুট যদি 1 0 হয় তাহলে 1। এখান থেকে আমি একটা লাইন বলতে চাচ্ছি এটা, যে ইনপুট যদি সেম হয়, ইনপুট কি হবে? সেম, অথবা তুমি একই বলতে পারো, একই হয় তাহলে আউটপুট কি হবে? 0। 0 0 same, 1 1 same, input same, output 0। Input যদি ডিফারেন্ট হয়, অথবা তুমি বাংলায় বলতে পারো ভিন্ন হয়, তাহলে আউটপুট কি হবে? মনে থাকবে লাইনটা আমার? ইনপুট যদি একই হয় আউটপুট হবে 0, ইনপুট যদি ভিন্ন হয় আউটপুট হবে, বসো।
ট্রুথ টেবিল মাথায় ঢুকছে? এখন বলো সার্কিট কিভাবে ডিজাইন করবো? এখন তো মোটামুটি একটা বেসিক আইডিয়া আসছে আমাদের, কেমন হওয়া উচিত সার্কিটটা বলো দেখি। আচ্ছা, আমরা যেটা সার্কিট ডিজাইন করতে যাচ্ছি এটার নাম কি? এক্স। তার মানে কি অবভিয়াসলি অরের একটা প্যাটার্ন তো থাকবেই, তাই না? দেখো এটা এ, এটা বি, এটা এ, এটা বি। আমি এখানে কি করছি বলতো? অর গেট দুইবার ড্র করছি। আমি যখন চেক করে দেখবো যে আমার যে ইনপুট গুলো ছিল ইনপুটের জন্য কাজ কাজ ঠিকঠাক মতো কাজ করে কিনা। এন্ড প্রবলেম আছে এখানে একটা প্রবলেম কি, তুমি দুই জায়গায় এ নিতে পারবা না। একটা যদি এ নাও আরেকটা নিতে হবে এ বার, একটা যদি বি নাও আরেকটা নিতে হবে কি বি বার। ওকে, এখন বলো 0 0 ইনপুটের জন্য আমার ভ্যালু কত? 0 0 ইনপুটের জন্য ট্রুথ টেবিলটা মুখস্থ করো, ট্রুথ টেবিল মাথায় ঢুকছে? I last bench, আবির নাকি নাম, দাঁড়াও ফোন টিপতেছ না কি করতেছ বলো। 0 0 ইনপুটের জন্য আউটপুট কি? এই যে 0, এই যে 1 হবে বলতেছে, দেন কত হবে? 0 0 ইনপুটের জন্য আউটপুট কত হবে? তার মানে আমি আমার এ তে কত দিব ইনপুট বলো তো? এ তে ইনপুট কত দিব? 0। বি তে ইনপুট কি দিব? 0। এবং এমন ভাবে ডিজাইন করতে হবে যেন বাল্ব না জ্বলে। এমন ভাবে ডিজাইন করবে কি হবে? বাল্ব না জ্বলে। এর মান 0 হলে এ কমপ্লিমেন্টের মান কত হবে? কানেক্টেড। বির মান 0 হলে বি কমপ্লিমেন্টের মান কত? কানেক্টেড। ওকে, এখন কারেন্ট পাস করো, আই যাওয়ার রাস্তা আছে, নিজেদের রাস্তা আছে, বাল্ব জ্বলবে? অফ। আচ্ছা, এখন আমি এটাতে আর এটাতে যাচ্ছি না, আমি একবার 1 1-এ চলে যাই। বলো 1 1, এখানে কত হবে? কি হবে? 0 0। এখানে 1 মানে কি কানেক্টেড? এটা কারেন্ট আসলো এই পর্যন্ত ওকে ফাইন, বা এই পর্যন্ত ওকে ফাইন আছে, জ্বলবে বাল্ব? অফ। এবার তাহলে নেই হচ্ছে সেকেন্ড ইনপুট 0 আর 1, এর মান কত আর বির মান? এর মান যদি 0 হয় তাহলে এ কমপ্লিমেন্টের মান, বির মান 1 হইলে বি কমপ্লিমেন্টের মান 1 মানে কানেক্টেড, 1 মানে কানেক্টেড। কারেন্ট দেখি বাল্ব জ্বলবে? জ্বলতেছে বাল্ব? ওকে, থার্ড ইনপুট নেই। থার্ড ইনপুট কি হবে বলো? বির মান এটা ওয়ান হলে এটা আর এটা, বলো বাল্ব জ্বলবে? জ্বলবে। তার মানে আমার কি বাল্ব জ্বলতেছে। সো আমরা কি কি শিখলাম? ইকুয়েশন শিখলাম, সিম্বল শিখলাম দেখতে কেমন হবে, ওখান থেকে আমরা ট্রুথ টেবিল শিখলাম যে ট্রুথ টেবিলের কেমন হয়, এবং ট্রুথ টেবিল একটা শর্ত বের করছি, সেম হলে জিরো, ডিফারেন্ট হলে ওয়ান। আর ওইটার উপর বেস করে আমি কি করছি, আমার সার্কিট ডিজাইন করছি। লাস্ট টপিক দেখো, সিগন্যাল। কোশ্চেন আমি তোমাকে সিগন্যাল দিয়ে দিব। হ্যাঁ, ধরে নাও এ, এটা একটা সিগন্যাল। সিগন্যালটা কিভাবে চিন্তা করবা? কলিং বেলের মতো। কলিং বেল প্রেস করে না, তার মানে কত? জিরো। কলিং বেল প্রেস করে আসো, এর ভ্যালু কত হয়ে যাবে? ওয়ান। আবার কলিং বেল ছাড়িয়ে দিছো, জিরো, প্রেস করছো 1, 0 1 0 1 0। এটা কোশ্চেন দেওয়া থাকবে। এইভাবে দিতে পারি আমি, আবার এভাবে দিতে পারি। আমি বলতে পারি তুমি সিগন্যালটা ড্র করে নাও, সমস্যা আছে কোনো? আচ্ছা, এবার নাও বি সিগন্যাল। ঠিক হবে 0 0 1 1, এটা এখানে হবে 0 0 1 0 1। কোশ্চেন হচ্ছে এটা, এ সিগন্যাল দেওয়া আছে, বি সিগন্যাল দেওয়া আছে, এখান থেকে তোমাকে ওয়াই সিগন্যাল জেনারেট করতে হবে। শর্ত হচ্ছে এক্স অর গেটের শর্ত, ঠিক আছে? এ সিগন্যাল দেওয়া আছে, বি সিগন্যাল দেওয়া আছে, জেনারেট করতে হবে নতুন একটা সিগন্যাল ওয়াই, যেটা শর্ত হচ্ছে কি এক্স অর, যেটা তোমার পড়ে আসে ফিজিক্সের ওয়েভ পর্যায়বর্তী গতি পড়ছো না, ওয়েভের চ্যাপ্টারে পড়ে আসছো যে এটা হলো আমার এই সার্কিট, এই যে যেটা আছে না, এটা আমার ডিজিটাল ফরম্যাটে আছে। হ্যাঁ, আর তোমার ফিজিক্সে যেটা পড়ছো ওটা তোমার পড়ছে অ্যানালগ ফরম্যাটে। এটা একটা ওয়েভ এ, এটা একটা ওয়েভ বি। এটা যদি সেম পজিশনে থাকে তাহলে এদের উপরিপাতন ঘটে। এই এটা হলো বিস্তার। এটা যদি এ হয়, এটা যদি এ হয়, তাহলে তুমি ওয়াই যে সিগন্যালটা পাবা, কি পাবা বলো তো? টু এ পাবা, যেটা আমি বলতেছি গঠনমূলক বলি আমরা। আর যদি এটা যদি তোমার হলো, এটা কিন্তু সাইন ওয়েভ, তাই না? সাইন ওয়েভ চেনো তো? আর এটা যদি আমি কসের জন্য বানাইতাম, বা ধরেন আমি রিভার্স সাইন্সের কথা বলতেছি, যে এরকম থাকতো, তাহলে আউটপুট কি পাইতাম? এটার সাথে এটা কাটা, তো আমি তুমি ওয়াই শুধুমাত্র একটা লাইন পাইতাম। কি পাইতাম? একটা জাস্ট একটা ফ্ল্যাট লাইন। তো আমি কি করছি এখানে বলো দেখি, এইটা আর এটা ইউজ করে একটা সিগন্যাল বানাইছি। সেম কাজটা আমি এখানেই করব। আমার কাছে এ সিগন্যাল দেওয়া আছে, আমার কাছে বি সিগন্যাল দেওয়া আছে, আমি একটা ওয়াই সিগন্যাল বানাবো। এখন বলো, আমরা যে শর্তটা বের করছি, শর্টকাট শর্তটা কি ছিল?
ম্যাচিং হয়েছে জিরো, ম্যাচিং হয়েছে এটা, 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 বুঝছো? আমাদের টাইম আছে, টাইম শেষ। আচ্ছা সমস্যা নেই, এটা স্যার I think তোমাদের পড়াবে। আমি এটা কি বললাম? এক্স অর বললাম না? এক্স নটটা আমি জাস্ট 2 মিনিটে বললি, ধরতে পারলে ভালো, না তোমাকে স্যার পড়াবে না। দেখো এক্স অর এর সাথে নট যোগ করলে এর নাম হয় যে কি জানো? X not. X not যদি হয় আমার ইকুয়েশনে কি হবে? জাস্ট একটা দাগ, কোনো সমস্যা আছে? ওখানে দাগ ধরলে কি এখানে দাগ আসবে না? Equation clear? Symbol same এইটাই, যখন এটা সিম্বলের not add করে, মানে ইকুয়েশনে not add করা হয়, সিম্বলে কি চেঞ্জ হয় বলো দেখি? এটাই আমার এক্স নট সিম্বল। ট্রুথ টেবিলে আসো, ট্রুথ টেবিল আমার এইটাই না, জাস্ট এখানে কি করবে একটা এক্সট্রা কলাম বাড়বে না একটা আমার। এটা আমার কি ছিল? A bar B plus A B bar, sorry এটা ছিল না, পরেরটাতে কি আসবে? A bar plus A B bar, output কি হবে? এক্স অর এর উল্টাটা কি হচ্ছে? এক্স নর। তাহলে এখানে কি বলবো? একই হইলে ওয়ান, ডিফারেন্ট হইলে এটা সার্কিট ছিল। আমি বলতেছি না কি হবে, আমি তুমি জাস্ট বলে যাই, তোমরা বাসায় বসে চেক করবা। সার্কিট এইটাই, চেঞ্জটা কোথায় হবে দেখো, এখানে এ বার ছিল, এখানে কি ছিল? বি বার ছিল। তুমি জাস্ট কি করবা, এই বারটাকে তুলে এখানে বসাবা, আর কোথাও কোনো চেঞ্জ করার দরকার নাই। তুমি প্রত্যেকটা ইনপুটের জন্য চেক করে দেখো কাজ করবে, বোঝা গেছে? এবং এটা যে এই বরাবর নিতে হবে এমনটা না, তুমি এখানে বার এখানে বার নিলেও হবে, তখন এখানে আর নিবা না। মানে তুমি জাস্ট মাথায় রাখবা কর্ণ বরাবর ডাইনাগুলো বরাবর নিতে হবে। এটাও নিতে পারো অথবা এটা নিতে পারো। এক্স অর এর শেষে সেটা কি ছিল? এ এ ছিল, এ বার বি বার ছিল। এবার কি হবে? A bar A B bar A B, অথবা A B A bar B bar. এখন সার্কিট ড্র করবো, বলো শর্ত কি? সরি সিগন্যাল ম্যাচিং হইলে, না হলে ম্যাচিং হইলে। Thank you. দাও।